সাল্লি আলা রসুলিহিল করিম, আম্মা বা'দ। দূরে এবং কাছে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমরা 11 নম্বর পৃষ্ঠার দ্বিতীয় নম্বর পার্ট থেকে শুরু করব। তো পাঠটি শুরু করবার পূর্বে আমরা কিছু দোয়া পাঠ করে নেই, তো সবাই আমার সাথে সাথে বলার চেষ্টা করুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আফতাহ আলাইনা হিকমাতাকা ওয়া আনশুর আলাইনা রাহমাতাকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তো আমরা আজকে সাওয়ালাত থেকে শুরু করব। সাওয়ালাত মানে কি? প্রশ্ন সমূহ। তো এখানে প্রথম প্রশ্ন রয়েছে, মাজি মারুফ আর মাজি মাজহুল মে ক্যা ফারাক হে। তো এর অর্থ হবে মাজি মারুফ এবং মাজি মাজহুলের মধ্যে কি পার্থক্য। তো এটা দ্বারা এটার উত্তরটা হবে যে মাজি মারুফের মধ্যে ফাইল থাকবে, অর্থাৎ মাজি মারুফ মে ফাইল হোগা और মাজি মজহুল মে ফাইল না হোগা, না ফারাক হে, এরকম লেখলেই হয়ে যাবে। তারপরে লেখা রয়েছে মাজি মজহুল বানানে কা কায়দা কিয়া হে, মাজি মজহুল বানানোর পদ্ধতি কি। তো আপনারা বলে দিবেন যে মাজি মারুফকে আখের মে অর্থাৎ শেষের মধ্যে হাসুদ বাড়াকার, হাসুদ বাড়িয়ে মাজি মাজহুল বানাতে হে মানে তৈরি করা হয়। তারপর এটার উত্তর শেষ। তারপরে তৃতীয় নম্বরের উত্তর, গুফত সে মাজি মাজহুল কি গরদান করো, মানে গুফত থেকে মাজি মাজহুলের গরদান করো। তো গুফত থেকে গুফতান, গুফতান থেকে গুফতা সুদ, কি গুফতা সুদ। তারপরে রয়েছে নাবিস্তা সুদিদ, নাবিস্তা সুদায়ত কিয়া সিগা হে, নাবিস্তা সুদায়ত কিয়া সিগা, যেহেতু ইয়াদ আল সাকিন আসছে তাহলে নাবিস্তা সুদায়ত হলো জমা হাজির কা সিগা হে, এরকম উত্তর বলে দিবেন। তারপরে 5 নাম্বার রয়েছে হাম পালে গায়ে উসকি ফার্সি বানাও, হাম পালে গায়ে, অর্থাৎ এ হাম পালে গায়ে যেই বাক্য শব্দটা রয়েছে উসকি ফার্সি বানাও, তার ফার্সি বানাও। তো হাম পালে গয়ে, পালনা অর্থ কি পারওয়ারদান, তো পালে গয়ে, হাম পালে গয়ে পারওয়ারদা সুদেদ, গায়ে আসছে কি মাজহুলের আলামত, তাই কারণে আমরা বলা হাম, আমরা জানি এটা মোতাকাল্লিমের সিগার মধ্যে অন্তর্ভুক্ত হবে। তো হাম পালে গায়ে মানে কি পারওয়ারদা সুদেম, কি হবে পারওয়ারদা সুদেম। তারপরে রয়েছে গুফতা সুদেদ কিয়া তর্জমা হে, তো গুফতান তো কাহনা, তো গুফতা সুদেদ মানে কি গুফতা সুদেত তুম কাহে গায়ে, তুম কাহে গায়ে। এখানে গুফতা সুদেত ইয়াদাল সাকিন আসছে মানে কি জমা হাজির, এই কারণে আমরা তুম বললাম। তো তারপর রয়েছে মাইনে লিখা উসকি ফার্সি বানাও। তো লিখনা এর মাসদার কি হবে? তো মাইনে লিখা, তো মাই আসছে মানে কি এটা মুতাকাল্লিম হয়ে যাবে। তো মাইনে লিখা এর ফার্সি যদি বলি, এখানে মাইনে, এখানে দেখুন আপনাকে একটু লক্ষ্য করুন, এখানে কোনো কিন্তু মাজহুরের আলামত নেই, সেই কারণে আমরা বলবো মাইনে লিখা, আমরা বলবো নাউইস্তাম। কি বলবো? নাউইস্তাম। তো এগুলো কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। তারপরে বলা রয়েছে খোরদা সুদ কিয়া সিগাহে মা মানা বাতাও, অর্থাৎ মানা অর্থের সাথে বলো, সাথে মা মানা বাতাও মানে কি অর্থের সাথে বলো। খোরদা সুদ কিয়া সিগা, খোরদা না তো কি খানা, তো খোরদা সুদ মানে কি ও খায়া গয়া। তো আজকে এতটুকু পর্যন্ত, আগামী আরেকটি ভিডিওতে আসার আগ পর্যন্ত আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।